উনিশশো সতেরো সালে ব্রিটেনের McLeod & Company কলকাতার দক্ষিণ শহরতলির মাঝেরহাট থেকে ফলতা পর্যন্ত, যা কালীঘাট ও ফলতা রেলওয়ে বা KFR railway নামে পরিচিত, তা নির্মাণ করে। উনিশশো সতেরো সালের আঠাশে মে behala র ঘোলে শাহাপুর বা পাঠকপাড়া থেকে ফলতা পর্যন্ত এই লাইন খোলা হয়েছিল এবং পরে উনিশশো কুড়ি সালের সাতই মে মাঝেরহাট বা kalighat পর্যন্ত এই লাইন প্রসারিত করা হয়। প্রায় সাতাশ মাইল দীর্ঘ এই রেলপথে সতেরোটি স্টেশন ছিল, তবে কয়েকটি স্থানের নাম ছিল না,সেগুলো হল্ট নাম্বার দিয়েই বোঝানো হতো। যাত্রী ছাড়াও এই পথে কয়লা ও অন্যান্য মাল পরিবহনের ব্যবস্থা ছিল। উনিশশো সাতান্ন সালে এই রেলপথটি তুলে দেওয়া হয়। পরে পূর্ব রেল এটি অধিগ্রহণ করে। এই পথটি বর্তমানে jameslong.